আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তাহলে আপনাদের মাঝে নিয়ে আসলাম সরাসরি বেড়ানো ভিডিও। তো কোথায় বেড়াইতে যেতাছি দেখতে আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। তো বেড়াইতে বেড়াইতে আবার তার সাথে আবার পাতিল, মানে বেড়াইতে গেলে তো মানুষ পাতিল নেয় না, তাহলে কি আমরা পিকনিকে যেতাছি? না না, আমরা কোনো পিকনিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি হাঁড়ি পাতিল নিয়ে বড় ধরনের পিকনিক। তো বড় ধরনের পিকনিকটা কোথায় কি করি সাথে থাকেন ও ভিডিওটা দেখতে থাকেন। এই যে বড় ধরনের পিকনিক হইলে এটাই আমার বোনের বাসায় আজকা বোনের বিয়েরা বিয়েনরা মেয়ের জামাইরা ঈদের দাওয়াত খাওয়ানোর জন্য আসবে, তা রান্না করার লেগা। তো মানুষ দেখবেন যার যেটা একটা রান্না করানোর একটা জিনিসের আইট থাকে, আইডিয়া থাকে। তা আমি মনে করেন এই পাতিলটাতে সবসময় রান্দা অনেক শান্তি পাই এই ফেরে পেনটাতে, এই কারণে ফেরে পেনটা আমার সাথে নিয়ে এসেছি। তো যেখানে যাই সেখানেই নেই না, স্বাভাবিক আজকে বোনের বাসার জন্য আনছি। দেখা যায় নিজের বোনের বাসায় কাজ কইরা নিজের বাড়ি কাজ কইরা দেখা যায় আরাম অন্যরকমই একটা আরামের লাগে। সব জায়গায় দেখবেন সব কাজ কাম কিন্তু ভালো লাগে না। তো মনে করেন আমি এটা কিন্তু মুরগির রেজালা রান্না করতেছি, খাসি মুরগি। অনেক অনেক জিনিস রান্না করুম, সব জিনিস দেখা যায় ভিডিও করা যাবে না, বড় হয়ে যাবো গা, তাহলে ভিডিও আর এত লং ভিডিও মানুষ ধৈর্য সহকারে দেখতেও ভালো লাগে না। এটা আমি কি আর একজনে কি। আমার ময় মশলাগুলো সব কিন্তু স্বাভাবিক, যেগুলা দিই এগুলো দিক দিছি, অন্য কোনো মশলা না, সব হলো ঘরের বাটোয়া মশলা। খুব সুন্দর করে হবে আমি কষাই নিম। আর প্রচুর গরম, প্রচুর এত গরম, মানে গরমের চোটে মাথা মুথা সব ব্যথা করতেছে। পরে আমার ভাগ্নি আবার জামের ভর্তা আনলো, পরে আবার একটু জামের ভর্তা খেলাম। দেখবেন গরমের দিন কিন্তু টকমুখী ভালো লাগে, একটু খাইলে লাগে কি মাথার যে হ্যাংটা হ্যাংটা লাগে কইমা যায়। আমি এক এক করে ডিমগুলো খুব সুন্দর করে তেলে গড়ায় নিলাম। এতটি ডিম দেওয়া ভাজনের উদ্দেশ্যে আমি আবার এটার ভিতরে রোসগুলা ভাইজা নিম এক এক কইরা। আমার ডিমগুলা ভাজা শেষ হবে, আমি রোসগুলা ভাইজা নিম। আর রোসগুলা ভাইজা নিলে কিন্তু খাইতেও মজা লাগে, দেখবেন একটা ভাজা ভাজা ঘেরান আসে। আর এমনি কিন্তু রোস্ট মজা লাগে না তেমন একটা, যদি সরাসরি রান্না করে। তারপরে এটা যার যার ইচ্ছা, যে যেরকম করে খায়া শান্তি পায়। এটা কিন্তু আমি রোস্টের মশলাটা কষাইতাছি। এটার ভিতরে মনে করেন জায়ফল, জুতি বাটা, পেস্তা বাদাম বাটা, আদা রসুন, জিরা বাদে মানে সব কিছু গরম মশলা খুব সুন্দর করে, আর পেঁয়াজগুলা বাদামি কালার করে নিছি। আর এনে একটা দুইটা না তিরিশটা রোস্ট রান্না করতেছি। এটা হলো কোপ্তা, আমি আগের দিন তৈরি করছিলাম, তৈরি করে রেখে দিছিলাম। হপায় শুধু পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ডিম দিয়া খুব সুন্দর করে চাটকায় নিমু। এটা কোপ্তা তৈরি করতেছি।
তে এত গরম, মনে করেন গরমের চোটে টিকতে পারে না, মানে যে খায় হ্যারও শান্তি নাই, যে রান্না করে হ্যারও শান্তি নেই। এত গরম, মানে কিচ্ছু মজা লাগে না এই গরমে। তারপরও না খাক, মেহমানের সামনে তো দিতে হইবে, এটাই নিয়ম। মনে করেন খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা দিয়ে আমি কোপ্তাটা খুব সুন্দর করে পুদিনা কোপ্তার ভিতরে কিন্তু শুধু একটু হইলো ডাইল, বুটের ডাইল আর হইলো মুরগি দিয়া খুব সুন্দর করে জায়ফল, জুতি, আলাম আদা, আলাম রসুন দিয়া খুব সুন্দর করে আমি মিক্সচার করেছি। আর এখানে দেখতে পারতেছেন আমার রোস্টটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা রোস্টার কালারটা দেখতে পারতেছেন। আমি দেখতাছি না কালারটা কি ঠিক আইছে কি না, কিন্তু কিন্তু বাস্তবে কিন্তু রোস্টার কালারটা খুব সুন্দর বাদামি বাদামি কালার। ভিডিওর ভিতরে হলুদ হলুদ কালার মারতাছে, কিন্তু আসলে হলুদ হয়নি, রোস্টটা পুরো বাদামি কালার হয়েছে। তো পুরো আমি আবার ঘি দেয়া দিতাছি, এত ঘি তো আর দেওয়া যায় না, দেখা যায় তেল দিয়ে রান্না করছি, শুধু একটু মানে এর জন্য ঘিটা দিছি। আমার রোস্টটা রান্না হয়ে গেছে। ওই চুলায় মনে করেন আমি আবার ইটা দিছি, রেজালাটা বসাইছি। তা খাসির গোস রান্না করছি, গরুর গোস রান্না করছি, অপর রোস্টটা আর ওই যে রেজালাটা হইলে রান্না হয়ে গেল গা। তা আমার সাথে থাকেন ও দেখতে থাকেন আর কি কি করি। আমার রান্নাগুলো খুব সুন্দর শেষ হয়ে গেছে গা। উপরে আমি আবার একটু মনে করেন দুধটা দিয়া দিলাম ফাঁকি, লেগে দুধটা উপরে সবসময় দেওয়ানোর চেষ্টা করবেন, আর ঘিটা সেই ক্ষেত্রে দেখবেন রোস্টটা খাইতে মজা লাগবো। আর আমার মনে করেন রেজালাটা হয়ে গেছে। অপয় আমার মনে করেন কোপ্তাগুলো খুব সুন্দর করে বইনে সাইজ করে দিছে। আমি শুধু দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে, অনেক এক এক করে আমি কোপ্তাগুলো খুব সুন্দর করে বাদামি কালার করে নিব ভাইজা। এই গরমে নিজেও খায়েন না, অন্যেরও খাওয়ায়েন না। নিজে খাইলেও মরবেন, অন্যজনও মরবো। যে গরম পড়ছে মানুষ না খাইও পারে না, কিন্তু এই গরমে খাওয়ানোর দরকার হলো আপনার পাট শাক, করলা ভাজি, পাতলা ডাইল, একটু মনে করেন হালকা পাতলা ভর্তা। আমার কিন্তু কোপ্তাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। অপয় আমি পোলাওটা খুব সুন্দর দম দিয়া দিব। আমি মনে করেন পরিমাণ মতন তেল দিছি, পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করছি, আদা রসুন বাটা, গরম মশলা দিয়া খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। আর আমি কিন্তু পোলাও চাল অনেক পোলাও যে সময় রান্না করবেন আগে পানিটা ফুটাই নিবেন, সেক্ষেত্রে পোলাওটা লেট করব না। আমার পানিটা কিন্তু ফোটানো হয়ে গেছে, আমি পোলাও চালগুলো দিয়া দিলাম। আমি দুধও দিছি, দুধ তেমন একটা দিই নাই, তিন কেজি পোলাও চাইলে আমি এক কেজির মতন দুধ দিছি। তা আমার রান্নাগুলো সব এই জায়গায় আমি যা যা রাঁধছি সবই দেখতে পারতাছেন।
সব কিছুই। তো হপাইল খাওয়ানোর পালা, মানে নিজে বাড়তাছি নিজে রানতাছি, মানে কেমন যে লাগতাছে, অস্থিরতা লাগতাছে যে আল্লাহ রে, লাগতাছে কি খায়া আমার পেটটা পুরো ভরপুর হয়ে গেছে গা, মানে গেরানে এত। তাইলে আমি আবার রান্নাও করতাছি, আবার আপনাদের জন্য ভালোবাসার ভালোবাসার কথাও বলতাছি। দেখেন তো গরমে কত ফিনিশ, মানে গরমে শান্তি লাগতাছে, এমন শান্তি বাবা। তে আমার ভাইয়েরা বোনেরা যারা যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন সবসময় সচরাচর আশা করি ভালোই লাগে ও আপনাদের ভালোবাসা পাই এই পর্যন্ত এখান থেকে যাইতে পারছে। আপনারা যদি একটু ভালোবাসা দেন, আপনাদের মানে আপনাদের ভালোবাসার কারণে আমি একটু আগাইতে পারুম। তে যেরকম করে সচরাচর সবসময় যেরকম করে ভিডিও দেখেন, আশা করুম সময় মতন সবসময় আমি ভিডিও ছাড়তে পারি না, দেখা যায় চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিনও হয়ে যায়। যখন ভালো যেসব ভালো লাগে তখনই মনে করি আমার ভালোবাসার মানুষের সাথে একটু কথা বলি। যখন দেখি শরীর ভালো লাগে না তখন তো নিজেরই ভালো লাগে না, ভালোবাসার মানুষকে কিভাবে ভালোবাসা দিব। তো ওইটা কিন্তু আমার বিয়াইন। আর এখানে জিয়ারিরা মিয়ারিরা সব তেরে নিয়েই মনে করেন আনন্দ ফুর্তি করতেছি, কথাবার্তি কইতাছি। তখন হইলো নাস্তার পালা, খাবার খাইছি, নাস্তা না খেলে চলবেই না, এটাই হইলো নিয়ম। তাহলে ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমের থেকে যত বাচ্চা থাকতে পারেন, মানে সব তেলাক্ত কোনো জিনিসই খাইবেন না, সব খাইবেন ঠান্ডা জাতীয় জিনিস, লিকুইড জানি। তাইলে আমার যেখানকার পাখি সেখানে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ও বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ওই লিকুইড জিনিস খাওয়ানোর চেষ্টা।